আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আর এই চকলেটগুলি দুবাই থেকে আমার বড় মেয়ের ফ্রেন্ড বান্ধবী এনেছে। এ আমার বড় মেয়ের বান্ধবী আর এই অনেক কিছু এনেছে। আর ওকে নিয়ে আজকে আমরা অনেক প্ল্যান করেছি যে অনেক কিছু করব। আর সেই সন্ধ্যার পর রাত আটটার দিকে ও এসেছে, এসেই আমাদেরকে গিফটগুলি বের করে দিয়েছে। আরও অনেক গিফট আছে, সেন্ট দিয়েছে, পারফিউম দিয়ে দিল, তারপর আরও অনেক কিছু দিয়েছে। সব কিছু আমি ভিডিওতে তুলে ধরিনি। আর তারপর আমরা পুরান টাউনে চলে গেলাম আমরা সবাই মিলে। আর সবাই মিলে আমরা প্রায় ছয় সাতজন হয়েছে, আমরা মিলে একসাথে নাজিরা বাজার গিয়েছি। ঢাকার নাজিরা বাজার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার খেতে। আর সেই খাবারের মধ্যে প্রথমেই আমরা চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম, তারপর বিফ, যার যেটা ইচ্ছা হয় হয়েছে সেটাই খেয়েছে। খাওয়ার পরে এখানে কাবাবের দোকান আছে, কাবাবের দোকানে আমরা অনেক ধরনের কাবাব খেয়েছি। বড় বড় স্টিকের মধ্যে যে কাবাবগুলি থাকে সেই কাবাবগুলি আমরা খেয়ে নিয়েছি। একটু যতটুকু পেরেছি ততটুকুই খেতে। এই মেয়েটাই আমার মেয়ের বান্ধবী, আর সে তাকে আমরা খুব আদর যত্নের সহকারে আমরা আমাদের বাসায় উঠিয়েছি। আর ও থাক উঠতে চায়নি, তবু আমরা জোর করে আমাদের বাসায় রেখেছি। আর তাকে নিয়ে আমরা আজকে রাত্রেই পুরান ঢাকায় গিয়েছি। তারপর যখন আমরা অনেক কিছু কাবাব খেলাম, বিরিয়ানি খেলাম, তারপর আবার লাচ্ছি খেলাম, তারপরে আমরা ফালুদা খেয়েছি, অনেক কিছু খেয়েছি। ওই ওইগুলি আর ভিডিওতে তুলে ধরতে পারিনি, খাওয়ার ধান্দায় ছিলাম আমরা, ভিডিও করার ধান্দায় ছিলাম না। যতটুকু দেখিয়েছি অতটুকুই আমি কোনো রকমে করেছি আমার হাতের মোবাইলটা দিয়ে। তারপর দিন আমি ও সারাদিনের জন্য চলে গিয়েছে মার্কেটিং করতে। তারপরে এদিক দিয়ে আমি আমার রান্নার জন্য লাউ রান্না করব। লাউ রান্না করার জন্য এখানে আমি শিং মাছ দিয়ে লাউ রান্না করেছি আজকে। আর শিং মাছটা আমি ভেজে নিয়েছি, সাথে দুই টুকরা পাঙ্গাস মাছ দিয়েছি আমার ছোট মেয়ের জন্য। আমার ছোট মেয়ের পাঙ্গাস খুব পছন্দের খাবার ওর, আর সেই জন্য আমি শিং মাছের সাথে পাঙ্গাস মাছটাও লাউ তরকারির মধ্যে দিয়ে দিব। আর সেই জন্যই ভেজে নিচ্ছি, ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি মাছগুলি। আর এই মাছগুলি ভাজার পর আমি লাউটা কেটে নিব। আর ভাবলাম যে আগে মাছটা ভেজে রাখি, তারপর আমি লাউটা কেটে নিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আমার ভিডিও ছয় থেকে সাত মিনিটের বেশি আমি ভিডিও দে বড় করি না। সবাই বড় ভিডিও দেখতেও চায় না, বিরক্ত মনে করে অনেকেই, আবার অনেকেই দেখে নেয়, ভালো লাগলে হয়তো দেখে নেয়। কিন্তু আমি ছোটোর মধ্যেই আমি ভালো লাগার মতো জিনিস, ভালো লাগার মতো কিছু অংশ আমি দেখিয়ে থাকি। ভাবলাম, ভাবি যে আমি যে ছোটো ভিডিও দিয়েই আমি সবাইকে আমি বলে নিব যে আমার ছোট ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর লাউটা দেখুন এত কচি ছিল, একদমই বিচি ছিল না লাউটা। আমার হাজব্যান্ড এনেছে, পরে আমি ভাবলাম লাউটা আমি রান্না করে আমরা খাবো। অনেক শখ করে লাউটা এনেছি। লাউ দেখলে আমার খুব ভালো লাগে, লাউ খেতে যেমন ভালো লাগে দেখতেও তেমন ভালো লাগে, যদি ভালো হয়, বড় বিচি না হয় তাহলেই। আর বড় বিচি হয়ে গেলে কিন্তু আর লাউয়ের কোনো টেস্টই থাকে না। আর এখানে লাউটা কেটে নেওয়ার পর আমি ননস্টিক একটা বড় প্যান বসিয়ে নিয়েছি। লাউটা রান্না করতে গেলে খোলামেলা জায়গায় রান্না করতে হয়, সেই জন্য আমি এই বড় প্যানটা নিয়েছি। নিয়ে আমি এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু হলুদ দিয়ে, লাউ যত কম মশলাতে রান্না করা যায় ততই কিন্তু টেস্ট হয় বেশি, সেজন্য বেশি মশলা আমি ব্যবহার করিনি। হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি লবণ দিয়ে আমি এখানে লাউটা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব। লাউটা একটু লাড়াচাড়া করে নিয়ে তারপর আমি সবগুলি লাউ দিয়ে এখানে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ অল্প একটু পানি দিয়ে দিব যাতে তলায় না লাগে। আর সেই জন্য আমি এখানে লাউটা বসিয়ে অল্প একটু পানি দিয়ে বসিয়ে রাখবো। মাছগুলি আমি লাউটা হাফ সিদ্ধ হয়ে আসলে পরে আমি মাছটা দিব, আর না হয় মাছটা অনেক ভেঙে টেঙ্গে যাবে সেই চিন্তা করে। আর এই দেখুন আমি লাউটা হয়ে আসার অর্ধেক যখন হয়েছে তখনই মাছটা টমেটোটা দিয়ে আমি ঢেকে একদম মিশে গেছে এখন লাউটা। আর এই লাউটা খেতে এত অসাধারণ মজা হয়েছিল, কি বলবো আর আপনাদের কাছে, দেখলেই মনে হয় অনেক লোভনীয় লাগে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।